গভীর রাত, চারপাশ নিস্তব্ধ, আপনি একা। হঠাৎ আপনি অনুভব করলেন কেউ যেন আপনার পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু চারিদিকে তাকিয়ে কাউকে দেখতে পাচ্ছেন না। গায়ে কাঁটা দিয়ে উঠল। আর ঠিক তখনই দরজার পেছন থেকে শোনা গেল ধীর গলায় একটি হাসি। আজকে আমাদের আলোচ্য বিষয় হল জিন, এক ভয়ঙ্কর অদৃশ্য শক্তি। জিন একটি শব্দ যা শুনলেই ভয় পাই আমরা, কিন্তু জিন আসলে কি? তারা কি শুধুই গল্প, নাকি বাস্তবেই আছে? জিন এক রহস্যময় অস্তিত্ব। কেউ বলে তারা আমাদের পাশেই আছে, আবার কেউ বলে তাদের অস্তিত্বই নেই। কিন্তু যারা মুখোমুখি হয়েছে তারা জানে এরা বাস্তব। ইসলামিক ধর্মগ্রন্থ কুরআন ও হাদিস অনুযায়ী জিন সৃষ্টি হয়েছে আগুনের ধোঁয়াবিহীন শিখা থেকে। তারা আমাদের মতো স্বাধীন সত্তা, ভালোও হতে পারে আবার ভয়ঙ্করও। কিন্তু সব জিনই কি একই রকম? এর উত্তর হলো না। কিছু জিন আমাদের সাহায্য করে, আবার কিছু জিন ভয়ঙ্কর রূপ ধারণ করে। জিন জাতি হল ইসলাম ধর্মের মূল গ্রন্থ কুরআনে বর্ণিত একটি জীব বা সৃষ্টি। প্রাক ইসলামী যুগেও জিন জাতি সংক্রান্ত বিশ্বাস আরবসহ বিশ্বের বিভিন্ন জাতির মাঝে প্রচলিত ছিল। আরবি জিন শব্দের আক্ষরিক অর্থ হল যা গুপ্ত, অদৃশ্য, অন্তরালে বসবাসকারী অথবা অনেক দূরবর্তী। বৈজ্ঞানিক তত্ত্ব এবং আধুনিক জ্ঞান অনুসারে অ্যান্টিম্যাটার বা ডার্ক ম্যাটারের সাথে জিনদের সৃষ্টির ধারণা তুলনা করা যেতে পারে। বিভিন্ন সমাজে কিছু কিছু মানুষ কর্তৃক জিন বশ করা বা জিনের সঙ্গে যোগাযোগের বিষয়টি প্রচলিত আছে। ইসলামী বিশ্বাস মতে জিনের অস্তিত্ব কুরআন দ্বারা প্রমাণিত। ইসলামে জিনকে এমন এক সৃষ্টি হিসাবে বর্ণনা করা হয়েছে যা মানুষ ও ফেরেশতার মতো নয়। কুরআনে বলা হয়েছে, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে এবং জিনকে সৃষ্টি করেছি আগুনের বিষাক্ত শিখা থেকে। জিন জাতি আধ্যাত্মিক ও অতিপ্রাকৃত ক্ষমতার অধিকারী। তারা মানুষের মতো স্বাধীন ইচ্ছা ও ক্ষমতা রাখে, মানুষকে অদৃশ্য থেকে অনুসরণ করতে পারে, বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে, কখনো পশুর রূপ আবার কখনো ছায়ার মতো। তারা ভয়ঙ্কর এবং প্রতিশোধপরায়ণও হতে পারে। বিজ্ঞান অনুসারে মহাবিশ্বের সাধারণ পদার্থের বাইরেও ডার্ক ম্যাটার ও অ্যান্টিম্যাটারের অস্তিত্ব রয়েছে। স্টিফেন হকিং এবং অন্যান্য বিজ্ঞানীদের তত্ত্ব অনুসারে মহাবিশ্বের 73% dark energy, 23% dark matter এবং মাত্র 4% সাধারণ পদার্থ দিয়ে গঠিত।
অ্যান্টিম্যাটার এবং ডার্ক ম্যাটারের গঠন ও বৈশিষ্ট্য বিশ্লেষণ করলে দেখা যায় এগুলি এমন এক রহস্যময় উপাদান যা দৃশ্যমান হয় না, কিন্তু শক্তিশালী মাধ্যাকর্ষণ শক্তি তৈরি করতে সক্ষম। জিনদের অদৃশ্যতা কুরআনে স্পষ্টভাবে উল্লেখিত। বিজ্ঞান অনুযায়ী অ্যান্টিম্যাটারের কণা আমাদের দৃষ্টিগোচর হতে নাও পারে, কারণ এগুলো সাধারণ আলো শোষণ বা প্রতিফলন করে না। ধর্মীয় বিশ্বাস অনুসারে জিনদের জীবনকাল হাজার বছরেরও বেশি হতে পারে। এটি তাদের পদার্থবিরোধী প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। জিনদের গতিশীলতা এবং দ্রুত চলাচলের ক্ষমতা তাদের ধর্মীয় বর্ণনার পাশাপাশি আধুনিক বিজ্ঞান দ্বারা আংশিকভাবে ব্যাখ্যা করা যেতে পারে। অ্যান্টিম্যাটার বা ডার্ক ম্যাটারের কণাগুলি উচ্চ শক্তি ধারণ করতে পারে। ধর্ম এবং বিজ্ঞানকে একসঙ্গে বিশ্লেষণ করলে দেখা যায় জিন জাতি এমন একটি রহস্যময় সত্তা যা এখনও পুরোপুরি ব্যাখ্যা করা সম্ভব হয়নি। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে জিনদের অস্তিত্ব আল্লাহের সৃষ্টির রহস্যের একটি অংশ। অন্যদিকে বৈজ্ঞানিক তত্ত্ব অনুযায়ী অ্যান্টিম্যাটার বা ডার্ক ম্যাটার হতে পারে এমন কিছু যা দৃশ্যমান নয় কিন্তু প্রভাব ফেলে। ইসলাম ধর্ম আবির্ভাবের অন্তত কয়েক শত বছর পূর্বে প্রাচীন আরবে জিনের কিংবা সেরূপ কোনো চরিত্রের আরাধনা প্রচলিত ছিল বলে নৃতত্ত্ববিদরা প্রমাণ পেয়েছেন। পালমাইরার নিকট বেত ফাঁসি এল থেকে প্রাপ্ত আলমারিক লিপিতে জিনায়েকে ভালো এবং ফলপ্রসূ ঈশ্বর হিসাবে সম্মান জানানো হয়েছে। এই ব্যাপারে তর্ক আছে যে জিনায়ে শব্দটির থেকে আরবি জিন শব্দের উৎপত্তি। কুরআন এবং ইসলাম ও প্রাক ইসলাম যুগের সাহিত্যে অনেক সংখ্যকবার জিনের উল্লেখ ইঙ্গিত দেয় যে জিনের অস্তিত্বে বিশ্বাসী প্রাক ইসলামিক বেদুইন ধর্মে বেশ প্রভাবশালী ছিল। জিন শব্দটি যে আরামিক থেকে আগত তা প্যাগান ঈশ্বরদের ডিমান হিসাবে আখ্যা দেওয়ার মাধ্যমে সে ব্যাপারে কিছুটা প্রমাণ পাওয়া গেছে, যা পরবর্তীতে আরবীয় লোকগাথায় প্রাক ইসলামিক যুগে প্রবেশ করে। ইসলাম পূর্ব আরব উপকথাগুলিতে জিন সদৃশ্য সত্তার কথা উল্লেখ আছে। প্রাচীন সেমাইট জাতির জনগণ জিন নামক সত্তায় বিশ্বাস করত। তাদের মতানুসারে নানা প্রকারের জিন পরিলক্ষিত হয়, যেমন গুল, দুষ্টু প্রকৃতির জিন, যারা মূলত কবরস্থানের সাথে সম্পর্কিত এবং এরা যে কোনো আকৃতি ধারণ করতে পারে। শিলা, যারা আকৃতি পরিবর্তন করতে পারত, এবং ইফরিত, এরা সাধারণত খারাপ আত্মা। এছাড়া মারিদ নামক এক প্রকার জিন আছে যারা জিনদের মধ্যে সবচেয়ে শক্তিশালী।
প্রাচীন আরবের মতে জিনরা আগুনের তৈরি ছিল। কুরআন অনুসারে জিন জাতি মানুষের ন্যায় আল্লাহ সৃষ্ট অপর আরেকটি জাতি, যারা পৃথিবীতে মানব আগমনের পূর্ব থেকেই ছিল এবং এখনও তাদের অস্তিত্ব রয়েছে। সাধারণত মানুষের চোখে তারা দৃষ্টিগ্রাহ্য নয়, কিন্তু জিনরা মানুষদেরকে দেখতে পায়। মানুষের বসবাসের স্থানে সাধারণত জিন থাকে না। তারা মানুষের পরিত্যক্ত স্থানে থাকতে পছন্দ করে। তাদের অধিকাংশই মানুষের কাছ থেকে দূরে নির্জন এলাকায় বসবাস করে। তবে কিছু প্রজাতির জিন মানুষের সাথে লোকালয়ে থাকে, যেমন কারিন জিন। এক হাদিস থেকে জানা যায়, জিনরা নোংরা ও গন্ধময় জায়গায় থাকতে পছন্দ করে, যেখানে মানুষেরা ময়লা এবং খাবারের উচ্ছিষ্ট অংশ ফেলে রাখে। পায়খানা এবং প্রস্রাব করার জায়গাগুলোতে জিনদের অবাধ বিচরণ। জিনের খাবার সম্পর্কে বলা হয়েছে, তারা মানুষের ফেলে দেওয়া খাবার খায়, এছাড়া হাড়, গোবর ইত্যাদি খেয়ে থাকে। জিনরা মানুষের মতো মুসলিম, অমুসলিম, যেমন ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধ ইত্যাদি জাতিতে বিভক্ত। জাবির ইবনে আবদুল্লাহ থেকে বর্ণিত আছে, যেখানে রসুল বলছেন, যখন রাত নামে তোমাদের সন্তানদের ঘরের বাইরে যেতে বারণ করো, কারণ শয়তান এই সময়ে বের হয়। ১ ঘন্টা পার হলে সন্তানদের যেতে দিও এবং আল্লাহর নাম নিয়ে দরজাগুলো বন্ধ করো, কারণ শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। তারপর আল্লাহর নাম নিয়ে জলের পাত্রের মুখ বন্ধ করো। এরপরে আল্লাহের নাম নিয়ে খাবারের পাত্রগুলো ঢেকে রাখো। যদি ঢেকে রাখার কিছু না পাওয়া যায় তবে অন্তত অন্য কিছু উপরে দিয়ে রাখো, যেমন কাঠ, বই ইত্যাদি। এবং রাতে শোবার সময়ে কুপিবাতি নিভিয়ে শুতে যেও। ইসলাম ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জিনেরা মানুষের আকার ধারণ করতে পারে এবং মানুষের মতো কথা বলতে পারে। মানুষ ছাড়াও অন্যান্য প্রাণীর আকার ধারণ করতে পারে বলে হাদিসে বলা হয়েছে। জিন আমাদের কেবল ভয় দেখায় না, তারা চাইলে আমাদের ক্ষতিও করতে পারে। আপনি যদি হঠাৎ রাতে অনুভব করেন কেউ আপনাকে দেখছে, কোনো কারণ ছাড়াই যদি আপনার শরীরের কোনো অংশে ব্যথা বা আঁচড়ের দাগ পাওয়া যায়, ঘুমের মধ্যে যদি কেউ আপনাকে ডাকে কিন্তু উঠে দেখলেন কেউ নেই, এগুলো হতে পারে জিনের উপস্থিতির লক্ষণ। আপনি কি কখনো এমন কোনো অভিজ্ঞতা পেয়েছেন যেখানে মনে হয়েছে আপনার আশেপাশে কেউ ছিল কিন্তু বাস্তবে কেউ ছিল না? তাহলে নিচে কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখে জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করুন, কারণ হয়তো আপনার বন্ধুরাও এই সত্য জানতে চাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ধরনের নতুন নতুন হরর ও তথ্যপূর্ণ ও রহস্যময় ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন লোহার সিন্দুক চ্যানেলটি। আর মনে রাখবেন, জিনেরা কিন্তু সবসময় আমাদের কাছেই থাকে, অদৃশ্য হয়ে।
It's not a game, it's a rage thing.